চিংড়ি মাছের টক করব। চিংড়ি মাছটা আগে ভেজে নেবো। কাঁচা আম দিয়ে চিংড়ি মাছের টক। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এক শুকনো লঙ্কা দেবো।
বাবা, এই রোদ্দুরে কি জন্য বেরিয়েছে? মানুষ মরে যাচ্ছে।
ভাজা হয়ে গেছে, আমগুলো দিয়ে দেবো। আমাদের গাছের আম খুব টক, খুব টক। আর আমার বড় ছেলে খুব টক খেতে ভালোবাসে। ওকে টক ডাল রেগুলার করে দিতে হবে, চাটনি করে দিতে হবে। ও খুব ভালোবাসে টক ডাল খেতে। সামান্য একটু নুন দিয়ে দেবো, এক চিলতে হলুদ। হয়ে গেছে, জল দিয়ে দেবো। দেখি আমটা গলে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ কাঁচা আম দিয়ে টক।
আমি ভাতটা খাবো তো এখন, কি করে খাবো?
তোর এই বকবকানির চোটে আমার সব মাথা গেল। ভাত আমি এক্ষুনি দিচ্ছি, তো রান্না হয়ে গেছে।
দাও দাও।
কাসুন্দিটা দিয়ে দিই। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে।
আরে ভাই কোথায় গেছে?
আমার চিংড়ির টক রেডি, নামিয়ে নেবো। কাঁচা আম আর চিংড়ি মাছ দিয়ে টক কাসুন্দির সাথে।